আসসালামু আলাইকুম। Hat Bazar বিটির থেকে আপনাদের দেখাইতেছি আজকে আজকের বাজারে রসুন কত দর, আজকের বাজারে রসুন মন কত দর। আমাদের এই হাটটা হইলো মাদারীপুর জেলা শিবচর থানার ভিতর বসে। এটা সাপ্তাহিক হাট, মঙ্গলবার শুধু মেলে, মঙ্গলবারে। এখানে আপনি রসুন পেঁয়াজ পাবেন, প্রচুর পরিমাণে রসুন আছে। এটা কত করে আজকে পাইকাররা কিনলো রসুন সেটাই দেখাবো আপনাদের। এখানে প্রচুর পরিমাণে রসুন হাট, দেখেন অনেক রসুন, টনকে টন রসুন। এই রসুন বিভিন্ন বাংলাদেশের আপনার ঢাকা শহরে শাম শ্যামবাজারে যায়, বিভিন্ন পাইকারি বাজারে যায়, খুচরা বাজারে যায় এই রসুনগুলি। সেইটাই দেখাবো। এই ভাই পাইকারি ভাইয়ের সাথে কথা বলে কত করে কিনলো। খুব ভালো রসুন, দেখেন রসুনগুলি, সেটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে প্যাকেটিং হইতেছে, বস্তা হইতেছে। এই বস্তা ভরার পরে যাবে এলো আপনার বিভিন্ন, যেমন ঢাকা শহরে শ্যামবাজারে যাবে, আপনার ওই ইসে যাবে, পাইকারি যে আড়তগুলি সেইগুলিতে যাবে। সেইগুলিতে গেলে এগুলি বিভিন্ন জায়গায় খুচরা জায়গায় বিক্রি হবে। খুচরা জায়গায় বিক্রি হলে এগুলি কত কি দাম আমরা সেটাই দেখাবো। ওখানে বিভিন্ন আপনার গেরাস্তরা আছে, বিভিন্ন লোকের আছে, সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে রসুন কত ভাই বাজার দর?
ভাই পঁয়ত্রিশশো, আটত্রিশশো, বিয়াল্লিশশো, চার হাজার গেছে।
মন মন এটা হলো আপনারা পাইকারি বাজার থেকে কিনছেন, পাইকারি রেট, পাইকারি রেট।
হ্যাঁ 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 হ্যাঁ
এই রসুন এখন কোথায় যাবে?
এই রসুন রসুন যাবে টাকা রাখবে তা।
টেকারহাট যাবে, ওই যে রাজস্থানে টেকারহাটে যাবে, টেকারহাট হাটে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ও আপনারা শুনলেন আটত্রিশশো চার হাজার টাকা মন। আজকে হলো মঙ্গলবার, সাপ্তাহিক হাট। সাপ্তাহিক হাটে এই রসুন আপনার মঙ্গলবার হাটেই বিক্রি হয়, সাপ্তাহিক হাট। এটা হলো শিবচর থানা বসছে, শিবচর থানা উত্তরের হাট। এখানে প্রচুর পরিমাণে রসুন ওঠে, সেটাই জিজ্ঞাসা করব। এই যে দেখেন কেনা বেচা হইতেছে এখানে।
আমি আমি আবার কইলাম না যেটা ওই যে আপনি তা আমি কইলাম না, আপনি একটা জিনিস নিলে
কাকা এগুলি কত করে বিক্রি করেন? এই পাত্র নিয়ে গেছে গা আঠাশশো। আঠাশশো। কত ছোট এগুলি, আঠাশশো টাকা।
থাকবো ওনা দেখলাম ওখানে পাঁচশো
ছোট হলে টাইট আছে।
ওখানে আমি ওই বাল কইতে যাই আবার এই করবো।
এই দেখেন গাড়ি লোড হইতেছে। এইসব গাড়ি আপনার বিভিন্ন হাটে যাবে, বিভিন্ন পাইকারি বাজারে যাবে। এইগুলি আপনার পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, আঠাশশো টাকা, তিন হাজার টাকা আপনার বিভিন্ন রেটে বিক্রি হয় এইগুলি। দেখেন প্রচুর পরিমাণে এখানে সাপ্তাহিক হাট তো মঙ্গলবারে এই শিবচর থানা বসে। এটা হলো উতরাইল হাট। এখানে প্রচুর পরিমাণে রসুন, যেমন ধরেন আপনার পঁচিশশো টাকা শুরু করে চার হাজার টাকা পর্যন্ত মন আছে, ভালো মন্দ ভালো মন্দ চার হাজার টাকা মন বিক্রি হয়। যেমন এই যে বস্তা প্যাকেটিং হয়ে গেছে দেখেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন, বিভিন্ন ভিডিও পেতে বেশি বেশি লাইক শেয়ার করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।